নমস্কার বন্ধুরা, সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্ট যে সমস্ত কর্মরত শিক্ষকরা আছেন তাদের টিচার এলিজিবিলিটি টেস্ট নিয়ে একটি যুগান্তকারী রায় দিয়েছে। এই রায়ে মূলত দু হাজার দশ সালের আগে নিযুক্ত শিক্ষকদের জন্য টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। এই রায় সারা দেশের শিক্ষা ব্যবস্থায় এক বড়সড় প্রভাব ফেলবে এমনটাই কিন্তু মনে করা যাচ্ছে। সারা দেশের বিভিন্ন রাজ্য এই রায়ের প্রক্রিয়ায় ভিন্ন ভিন্ন পদক্ষেপ নিচ্ছে, যা নিয়ে শিক্ষক মহলে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা। সুপ্রিম কোর্টের এই রায়ের পর বিভিন্ন রাজ্য সরকার নিজেদের মতন পদক্ষেপ নিতে শুরু করেছেন। কোন কোন রাজ্য কি কি পদক্ষেপ নিচ্ছেন আজ আমরা এই ভিডিওতে সেই নিয়ে আলোচনা করব। আজ আমরা মূলত এই ভিডিওতে আলোচনা করব তামিলনাড়ু রাজ্য সুপ্রিম কোর্টের এই রায়ের পর তারা কি সিদ্ধান্ত নিয়েছেন, মহারাষ্ট্র থেকে এই রায়ের পর কি সিদ্ধান্ত নিয়েছেন এবং ওড়িশা এবং সর্বশেষ পশ্চিমবঙ্গ সরকার এই রায় আসার পর তাদের কি পদক্ষেপ, এই নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা এই মামলা নিয়ে পরবর্তী যেসব আপডেটগুলি আসতে চলেছে আমাদের এই চ্যানেলে, সেই সব আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ক্ষেত্রে এই মামলার রায়কে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয় সেই সমস্ত আপডেট খবর আমরা এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। সুপ্রিম কোর্টের এই রায়টি বিশেষ করে সেই সমস্ত শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ যারা দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন কিন্তু তারা টেট উত্তীর্ণ নন। মহারাষ্ট্রে একটি মামলার পরিপ্রেক্ষিতে এই রায় আসলেও এর প্রভাব সারা দেশের শিক্ষক মহলে আলোচনার বিষয় হয়ে উঠেছে। সুপ্রিম কোর্টের এই রায়ের মূল বিষয়বস্তু হল যে সমস্ত কর্মরত শিক্ষক শিক্ষিকা অবসরের সময়সীমা পাঁচ বছরের কম, তাদের জন্য এই রায় অনুযায়ী এই সমস্ত শিক্ষকদের আর নতুন করে টেট পরীক্ষার বসার প্রয়োজন নেই। তারা তাদের চাকরির মেয়াদকাল সম্পূর্ণ করতে পারবেন এবং স্বাভাবিক নিয়মেই তারা অবসর গ্রহণ করবেন। অন্যদিকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা চাকরির মেয়াদকাল এখনও পাঁচ বছরের বেশি রয়েছে এবং তারা আরটিআই অর্থাৎ রাইট টু এডুকেশন আইন কার্যকর হওয়ার আগে নিযুক্ত হয়েছিলেন, তাদের জন্য আদালত একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন। এই শিক্ষকদের আগামী দু বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে। তো এটি হলো সুপ্রিম কোর্টের এই রায়ের মূল বিষয়বস্তু। এবারে আমরা দেখব টেট যোগ্যতা অর্জনে ব্যর্থ হলে কি হবে। আদালতের নির্দেশ অনুযায়ী যেসব শিক্ষকদের TET পাশ বাধ্যতামূলক করা হয়েছে তারা যদি নির্দিষ্ট দু বছরের মধ্যে এই যোগ্যতা অর্জন না করতে পারেন তবে তাদের চাকরি থেকে ইস্তফা দিতে হতে পারে অথবা তাদের বাধ্যতামূলক অবসর গ্রহণ করতে হতে পারে। তবে এক্ষেত্রে তারা আইন অনুযায়ী প্রাপ্য সমস্ত টার্মিনাল বেনিফিট যেমন গ্র্যাচুইটি, পেনশন ইত্যাদি তারা কিন্তু পাবেন।
এবারে আমরা দেখব এই মামলার উৎস সম্পর্কে। এই মামলাটির সূত্রপাত হয়েছিল মহারাষ্ট্রের অঞ্জুমান ইসাত ই তালিম ট্রাস্ট বনাম মহারাষ্ট্র সরকার নামক একটি মামলা থেকে। সুতরাং এই রায়টি প্রাথমিকভাবে মহারাষ্ট্রের জন্য প্রযোজ্য। পশ্চিমবঙ্গ শিক্ষকদের এই রায় নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। যদি এই নিয়ম পশ্চিমবঙ্গে কার্যকর করতে হয় তবে রাজ্য সরকারকে প্রথমে বিভিন্ন নিয়মাবলী এবং বিজ্ঞপ্তি জারি করতে হবে। তাই পশ্চিমবঙ্গে কর্মরত শিক্ষকদের জন্য পরামর্শ হলো তারা যেন এই বিষয়ে অযথা দুশ্চিন্তা না করে, সরকারি বিজ্ঞপ্তির জন্য তারা যেন অপেক্ষা করে। এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ক্ষেত্রে এই নিয়ে যেসব আপডেটগুলি আসতে চলেছে সেগুলি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। এবার আমরা দেখব সুপ্রিম কোর্ট থেকে এই রায় দেওয়ার পর তামিলনাড়ু সরকার তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন। তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছেন। তারা একটি রিভিউ পিটিশন দাখিল করার প্রস্তুতি নিচ্ছেন, যার মাধ্যমে এই রায় পুনর্বিবেচনার আর্জি জানানো হবে। তবে মনে করা যাচ্ছে রিভিউ পিটিশনের মাধ্যমে মূল রায়কে পরিবর্তন করা ঐতিহাসিকভাবে বেশ কঠিন। এবার আমরা দেখব মহারাষ্ট্র সরকার সুপ্রিম কোর্টের এই রায় দেওয়ার পর তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন। যে রাজ্য থেকে এই মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিল সেই মহারাষ্ট্র সরকার এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। শোনা যাচ্ছে তারা রিভিউ পিটিশনের পথে হাঁটতে পারে, তবে এই বিষয়টি এখনও কোনো আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়নি। এবার আমরা দেখব উড়িষ্যা সরকার এই রায় আসার পর তারা কি সিদ্ধান্ত নিয়েছেন। উড়িষ্যা সরকার অন্যান্য রাজ্যগুলি পদক্ষেপের দিকে তাকিয়ে আছে। যদি এই রায় বেশিরভাগ রাজ্য মেনে নেয় তাহলে উড়িষ্যাতেও সেটি বাস্তবায়ন করবে। কিন্তু যদি তামিলনাড়ুর মতন কোনো রাজ্য রিভিউ পিটিশনের পথে হাঁটে তবে উড়িষ্যাও সেই রিভিউ পিটিশনের চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা করবে। এবার আমরা দেখব পশ্চিমবঙ্গ সরকার এই রায় আসার পর তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি বা তাদের অবস্থান এখনও স্পষ্ট করেননি। আশা করা যাচ্ছে তামিলনাড়ু রিভিউ পিটিশনের পর পশ্চিমবঙ্গ সরকার কোনো পদক্ষেপ নেবে। সমস্ত রাজ্যই কেন্দ্রীয় শিক্ষা দপ্তর এবং National Council for Teacher Education অর্থাৎ এনসিটির সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে, কারণ তাদের সিদ্ধান্তই সব রাজ্যের জন্য বাধ্যতামূলক হবে। এই পরিস্থিতিতে সারা দেশের কয়েক লক্ষ শিক্ষকের ভবিষ্যৎ এখন নির্ভর করছে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের রায়ের উপর এবং কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের উপর। এখন দেখার বিষয় আগামী দিনে এনসিটিই থেকে কি বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং বাকি যেসব রাজ্যগুলি আছে তারা কি এই রায়ের পর তারা সিদ্ধান্ত নেয়। অবশ্যই আমরা এই চ্যানেলে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে বিভিন্ন রাজ্যের সিদ্ধান্তগুলি তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করতে পারেন বা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
যদিও সুপ্রিম কোর্টের এই রায়টি প্রাথমিকভাবে মহারাষ্ট্রের একটি মামলার পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছে, তবে এর প্রভাব দেশব্যাপী হওয়ার সম্ভাবনা প্রবল। এই রায়টি সারা দেশে কার্যকর করার জন্য প্রথমে কেন্দ্রীয় সরকারের এনসিটিকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি জারি করতে হবে। এরপর প্রতিটি রাজ্য শিক্ষা দপ্তরকে আলাদা আলাদা করে বিজ্ঞপ্তি প্রকাশ করে এটি কার্যকর করতে হবে। তাই পশ্চিমবঙ্গের জন্য এই নিয়মটি অবিলম্বে কার্যকর করা না হলেও ভবিষ্যতে এটি প্রযোজ্য হতে চলেছে তা কিন্তু নিশ্চিত। রাজ্যের শিক্ষকদের এখনই এই নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। পরবর্তী ক্ষেত্রে যেসব আপডেটগুলি আসবে এই রায়কে কেন্দ্র করে, সেগুলি অবশ্যই পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এই রায়কে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকার থেকে যেসব বিজ্ঞপ্তি দেওয়া হবে তার আপডেট সবার আগে এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে পারেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।